ভাইয়া, বুলিয়ান উপপাদ্যের থেকে প্রায় প্রতি বছরই দেখা যায় কিছু এমসিকিউ এবং অনুধাবনমূলক কোশ্চেন কিন্তু এসেই থাকে। তার মধ্যে একটা বুলিয়ান উপপাদ্য হচ্ছে আমাদের এই বিভাজন উপপাদ্য। আপনি একটু কষ্ট করে আমাকে এই বিভাজন উপপাদ্যটা একটু ইন ডিটেলসে বুঝিয়ে দেন তো।
বন্ধুরা, নাহিদুল ভাইয়া কিন্তু খুব চমৎকার একটা কোয়েশ্চেন করেছে। এই বিভাজন উপপাদ্যটা এতটাই গুরুত্বপূর্ণ, প্রায় প্রতি বছরই এমসিকিউ এখান থেকে তো আসেই, ইভেন সিকিউ এর দুই নম্বরের কোয়েশ্চেন এখান থেকে তুমি পাবা। সো এটা আমরা ইন ডিটেলসে চলো বুঝে ফেলি। সো বিভাজন উপপাদ্যটি হলো A plus B C is equal to A plus B into A plus C. এখন এইটা আমরা প্রমাণ করব এবং এই প্রমাণ পথে যতগুলো উপপাদ্য আমাদের লাগবে সেই উপপাদ্যগুলোর সাথেও আমরা পরিচিত হব। সো এখানে প্রমাণটা আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করতে পারবো না, কারণ লেফট হ্যান্ড সাইডে খুবই কম অংশ আছে, তাই না? তো আমরা প্রমাণটা রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করি, যেহেতু এখানে একটু বড় সড়ো জায়গা দেখা যাচ্ছে।
ওকে,
আমরা রাইট হ্যান্ড সাইড লিখলাম। রাইট হ্যান্ড সাইডে কি আছে নাহিদুল ভাইয়া?
A plus B into A plus C.
এবার দেখো আমরা একদম আন্ডা বাচ্চাকালীন থাকা অবস্থায় এটার গুণন পারি, একদম Bangla গুণ দিয়ে দিব।
G,
এর সাথে এ গুণ দিলে এ গুণ এ, এর সাথে যদি সি গুণ দিই এ গুণ সি, বি গুণ এ plus B গুণ সি বি সি।
A into A plus A into C plus A A plus B C,
এইবার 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 খেয়াল করে দেখো এখানে এ গুণ এ আছে। এই গুণটাকে আইসিটির ভাষায় আমরা বলবো and, A and A.
A and A
তো এই যে এ অ্যান্ড এ, এই এ অ্যান্ড এ মানে হলো দুইটা চলক, দুইটা একই চলকের গুণ, তাই না? তাহলে দুইটা একই চলক X and X is equal to X. এটা একটা উপপাদ্য, বুলিয়ান উপপাদ্য, এবং এই উপপাদ্যের নাম হলো অপরিবর্তনীয় উপপাদ্য। বুঝতেই পারছো, যা ছিল তাই আছে, অপরিবর্তনীয়। তাহলে এ অ্যান্ড এ এর জায়গায় আমরা কি লিখতে পারি?
A,
only একটা এ। এখানে কি সেম জিনিসটা আমরা লিখতে পারবো?
যা আছে তা লিখে দিই। এসি না, কারণ চলক আলাদা,
এখানে কি এ অ্যান্ড সি লিখতে, এ জাস্ট এ লিখতে পারবো? পারবো না। কেন? কারণ এখানে দুইটা ভিন্ন চলক, একই চলক হলে কিন্তু আমরা একটা লিখতে পারতাম।
সেম লিখতে পারবো।
তাহলে এখানে যা আছে তাই AC A B, একটু গুছিয়ে লিখি, এ বি বি সি থাকলো।
A C plus A B plus হচ্ছে
ওকে, আমরা সাইড নোটটা দিয়ে দিব। এটাকে বলা হয় কি উপপাদ্য?
এটা হচ্ছে আমাদের অপরিবর্তনীয় উপপাদ্য।
রাইট। তাহলে আমরা আরো একটা উপপাদ্য শিখলাম।
হ্যাঁ,
এবার এখান থেকে কিন্তু আমরা একটা এ কমন নিতে পারি। এ কমন নিলে এখানে থাকবে one plus C plus B এবং সাথে থাকছে বিসি। এইবার দেখো এখানে ওয়ান প্লাস সামথিং আছে, তাই না? ওয়ান প্লাস কিছু চলক আছে। তো একের সাথে তুমি যাই যোগ করো, একের সাথে তুমি যাই যোগ করো, ফলাফল হিসেবে পাবা এক। এই উপপাদ্যটাকে বলা হয় কর্তৃত্ব উপপাদ্য। একের কর্তৃত্ব আছে, পাওয়ার আছে, রাইট? তাহলে এই যে এখানে এ, একের সাথে যাই যোগ করব, এখানে আমরা ফলাফল হিসেবে কত পাবো?
ওয়ান
এক।
সাথে আছে আমাদের বিসি। সাইড নোটটা দিয়ে দিলে বেশ ভালো হয়। সাইড নোটটাতে আমরা লিখবো one plus x is equal to one, x যে কোনো চলক হতে পারে, আর এটাকে আমরা বলবো কর্তৃত্ব উপপাদ্য।
ওকে, কর্তৃত্ব পদ।
আরো একটা উপপাদ্য আমরা শিখে ফেললাম।
জি ভাই,
আচ্ছা তাহলে নাহিদুল বলো তো ওয়ান প্লাস এবিসি কি আসবে?
আনসার ওয়ান আসবে।
এই তো নাহিদুল ভাইয়া বুঝে গেছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা কিন্তু এখনো ফাইনালি লেফট হ্যান্ড সাইডে যাচ্ছি যাইনি, এখনই চলে যাব। খেয়াল করো এখানে এ ইন্টু ওয়ান আছে, এ ইন্টু ওয়ান এর জায়গায় লেখা যায় এ, তাহলে সাথে থাকছে বিসি।
এ,
এখন কেন এ ইন্টু ওয়ান এর জায়গায় এ লেখা যাবে?
এটা আরেকটা উপপাদ্য হবে।
মনে রাখবা এই যে এ ইন্টু ওয়ান মানে যে কোনো একটা চলকের সাথে যদি ওয়ান কে গুণ করো তাহলে ওই চলকটাই তুমি ফিরে পাবা, এইটাকে বলা হয় পরিচিতি উপপাদ্য।
জি,
তাহলে বলো তো ভাই, যদি আমি বলি ওয়াই ইন্টু ওয়ান তার মানে কি পাবো?
ওয়াই পাবো,
ওয়াই পাবো। আমি যদি বলি আমি যদি বলি এবিসি ইন্টু ওয়ান কি পাবো?
তাহলে এবিসি পাবো।
এবিসি পাবো। এবং এই যে উপপাদ্যটা ওয়ানের সাথে যেই চলকটাকে গুণ দাও তুমি ওই চলকটাই পাবা, এটাকে বলা হয় পরিচিত উপপাদ্য।
পরিচিত উপপাদ্য।
তাহলে আমরা আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইডে চলে আসলাম, অর্থাৎ আমাদের বিভাজন উপপাদ্যটা প্রমাণিত হলো। এবার তুমি বলো তো নাহিদুল বলতো, এই বিভাজন উপপাদ্য আমরা টোটাল কয়টা উপপাদ্য শিখলাম?
চারটা উপপাদ্য শিখছি
চারটা। একটা স্বয়ং বিভাজন উপপাদ্যের প্রমাণটা, আর এবং একই সাথে আমাদের অপরিবর্তনীয় উপপাদ্য, আমাদের কর্তৃত্ব উপপাদ্য এবং আমাদের পরিচিত উপপাদ্য।
আমরা, আরেকটা কর্তৃত্ব উপপাদ্য এবং আরেকটা হচ্ছে
তো এই উপপাদ্যগুলো তুমি তো এখানে জাস্ট শিখলা, এই উপপাদ্যগুলো থেকে এমসিকিউ আসবে, নিচের কোনটি কর্তৃত্ব উপপাদ্য, নিচের কোনটি বিভাজন উপপাদ্য।
নিচের কোনটি বিভাজন উপপাদ্য।
সো এই প্রশ্নগুলোর একটা ডেমো প্রশ্ন আমি তোমাদেরকে দেখাই, যেটা সিলেট বোর্ড দুই হাজার সতেরোতে আসছে। এটার উত্তর আমি করব না, তোমরা কমেন্টে ঝটপট জানাও এটার উত্তরটা কি।
যে আসলে
আর এর সাথে আমরা যেই উপপাদ্যগুলো শিখেছি আরো আরো তিনটা উপপাদ্য, ওইগুলোর ইন ডিটেলস জানতে কি করতে হবে আর নাহিদুল?
আমাদের I C T master course three point ওতে ভর্তি হতে হবে।
ইয়েস, এখানে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হচ্ছে আগামী পাঁচই মে। তোমাদেরকে প্রত্যেকটা বুলিয়ান উপপাদ্য আমি তোমাদের ধরে ধরে শেখাবো। ইনশাল্লাহ আইসিটি একটা বেস্ট প্রিপারেশন হবে, যেন এইচএসসির আইসিটিতে কোনোভাবেই তোমার এ প্লাস মিস না হয় এবং আইসিটি তোমার সর্বপ্রিয় একটা সাবজেক্টে পরিণত হবে। এভাবে আমরা শিখাবো তোমাদের।
জি ইনশাল্লাহ। সো সকলের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই I C T master course three point ওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।